মাঠে গেছিলাম ফুটবল খেলতে, আসলাম। তো আমাদের যে দিদি অস্ট্রেলিয়া থাকে সাবস্ক্রাইবার দিদি, দিদি হচ্ছে গিয়ে বোনের জন্য একটা কেক পাঠিয়েছে। বোনের জন্য কেক আর মায়ের জন্য। দিদির কেকটা এখন রানী দেখবে, কেকটা তোমাদের। Welcome guys, welcome to Dey Bari. আমার নতুন বুট, এটা সেগা চার সাড়ে চারশো টাকা নিচে, এটা আট নম্বর, আগেরটা ছিল সাত নম্বর। ওটা এই শুকতলা যেটা আছে ওটা খুলে পায়ে সেটা তো কিন্তু আঙুলগুলো একটু ভাঁজ হয়ে থাকতো, ওটা প্রপার সেটিং হতো, কিন্তু তার পা আঙুলটা ভাঁজ হতো তো লাগতো। আমার পাঞ্জাটা একটু চওড়া, তো এইটা ঠিক আছে আট নম্বর। আট নম্বরই পরি, একবার শখে সাত নম্বর কিনেছিলাম। যাই হোক, এটা খুব কালারটা খুব মিষ্টি কালার, আর জার্সির সাথে একদম ম্যাচ হয়ে গেছে। আজকে নটা অব্দি খেলা হলোই, মানে খেলা হচ্ছে সাড়ে আটটা অব্দি, তারপরে একটু গল্প হয়, খেলা শেষে গল্পটা খুব মানে ওটা খুব এসে আর কি। সো চলো স্যাটিসফাই, সো চলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হই, চলো। তো আজকে ব্রেকফাস্টে এই সবজি, বিনস, গাজর, আলু, শিম, ক্যাপসিকাম আর
গ্লাসটা তো আর পেলাম না গো।
ব্রাশটা বাথরুমে না?
রুটি, আর একটা পরোটা করে দিয়েছে অনেক দিন পর, আটার পরোটা।
যাই হোক,
পুট্টি আর রং মিলিয়ে কত টাকা লাগবে বলছে বলতো?
কত?
মোটামুটি পুট্টি আর রং মিলিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা হয়ে যাবে।
তা কি ভাবছো তুই নর্মাল সব কিছু?
তাই বলছিলাম রংটা পরে করো, বুঝলো মা?
না না, রং এখন করিস না। কেন বলতো? তোরা ভবিষ্যতে কি করো বলা যায়, এখন রং পয়সা নষ্ট করিস না।
এখন করবি?
যাই যাই
হ্যাঁ, কি হয়েছে?
পুট্টি করে নে, রং করিস না, পুট্টি করে নে আর প্রাইমার করে নে। দেখিস বাপ্পা বাড়ি প্রাইমার করা মনে হয় যেন রং অত্যন্ত সুন্দর রং, সাদা।
তুমি কি বলছো?
দেখছো,
থাক বাবা, না কয় থাক, পরে করিস।
আমি তো অযুক্তি বলিনি, সুন্দর এটি, আগে বুঝতে হবে।
হ্যাঁ, সত্যি কথা
তুই কি বলছিস?
কেন?
রাতে তো গরম ভিড়ে রং
না কি তুমি জানো না বলে বলছো,
তো পরে পরে আবার কবে হবে, কবে করবো?
পরে রং করবে কবে কবে না, যদি করো সাতটা করো, সব এক সময় নষ্ট করিস।
এখন যাচ্ছি রেশন আনতে। আর আজকে গৌরবদের হচ্ছে গিয়ে বাড়ি যে হচ্ছিল, এই যে আজকে হচ্ছে তার ছাদ ঢালাই চলছে। রেশন এই শেডের তলায় দেয়, ক্লাবে অনেকদিন ধরে রেশন দেওয়া বন্ধ আছে, বাইরেটা দেয় আর কি। রেশন নিয়ে চলে এসেছি, মা চালটা দেখছে কেমন দিল, বারো কেজি চাল আর আটটা হচ্ছে গিয়ে আটার প্যাকেট। বাবা বাজার থেকে এসছে, কি এনেছে দেখি।
এটা হচ্ছে শীষ পালনের,
শীষ পালং কত?
শুধু দামের কথা বলে। শীষ পালনটা এগুলো চল্লিশ টাকা কিলো,
না দাম জিজ্ঞেস করবো না যে কত দাম নিয়েছে,
এইটুখানি
চল্লিশ টাকা কিলো, সাড়ে সাতশো। দাম দিয়ে কি হবে, খেতে হবে দাম। আজকে মাছটা এনেছি, এই মাছটা কি মাছ জানি না আমি, তবে মাছটা জ্যান্ত। এখানে হচ্ছে ফলি ফলি মাছ আর বাটা মাছ
কি মাছ জানো না মানে?
কি মাছ?
বলছি, এটা বাটা মাছ আর ফলি মাছ। এই ছোট মাছটা এমনি এনেছি,
উনি মাছ আমার খুব একটা ভালো লাগে না।
আমার তো ফলি মাছ খেতে খুব ভালো,
ফলি মাছ মনুর জন্য এনেছি, আর বাটা মাছ মা বলেছে বলে এনেছি।
বলি ভালো লাগে, স্বাদ আছে।
আমার ফলি মাছ ভালো লাগে।
এই মাছটা জ্যান্ত একদম, আর ফলি মাছটা
এটা কি খলছে?
আরে
কলসে মাছটা খুব টেস্ট এই মাছ, মনু খাস।
আগে কি ধরেছি এই মাছ মা খলছে মাছ, বৃষ্টি হলেই খলছে মাছ ধরতাম।
এখানে কত টাকার মাছ?
এখানে মাছ হচ্ছে ষাট টাকা আর কাটানি দশ টাকা, সত্তর টাকা।
হুম,
বাবা,
মাছের চিন্তা
কিন্তু ফলি মাছটা একদম জ্যান্তা, আর খলসি খলসি মাছটা। এই যে হলো মাছের এই ব্যাপার হলো, মনু মাছ না, মাছ হবে আর শাক, অন্য কিছু ডাল টাল আজকে হবে না কিন্তু।
মাছ হবে আর শাক। সাইকেলটা নিয়ে বের হলাম আর চেনটা পড়ে গেছে, এবার চেনটা তুলতে হবে রে, ভাল লাগে না, হাতে আবার কাদা কাদা হয়ে যাবে। এইটা উঠলো, এটা পড়ে গেল আবার। তুর এইটা উঠলো, আবার এটা পড়ে গেল। এই হচ্ছে, কি হচ্ছে, চেনটা বড় হয়ে গেছে, এটা উঠছে ওটা পড়ে যাচ্ছে, এটা উঠছে এটা পড়ে যাচ্ছে। অনেক চেষ্টা করলাম, এই দিকেরটা উঠছে তো ওই দিকেরটা পড়ে যাচ্ছে, সেম জিনিস বারবার হচ্ছে। হাত ফাতে সেই এরকম হয়ে গেল। হেঁটে যেতে হবে, অটো করেই যাবো। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, চেনটা কিছুতেই উঠছে না। চলো অটো করেই যাই, খুচরো দশ টাকা আছে কিনা দেখি। ওটা পড়ে যাচ্ছে চেনটা, এইটা তুলছে ওটা পড়ে যাচ্ছে, ওটা তুলছে এটা পড়ে যাচ্ছে।
তোমার এটা শাস্তি।
কিসের
এ কখন তো বলছি যা যা যা, এই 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 কষ্ট দিতেছে, এই কষ্ট শাস্তি।
দশটা টাকা দাও,
আমার টাকা নাই বাবা, বড় তো রাগ হয়ে রাগ রাগ হয়ে
তাহলে হেঁটে যেতে হবে আমাকে। কিসের রাগ হয়ে রানী?
রানীকে আয়ুষ দশ টাকা দিয়েছে, এত কিছু কোথায় দিতে আসে, আবার এখন দশ টাকা
দেখো না, দেখো না,
নাই, টাকা নাই, বিশ্বাস কর। ওই যে থাকলে এই জায়গায়
নেই তোমার কাছে?
আমার নাই।
খুচরো দশ টাকা পেয়েছি আপাতত, আমার কাছে খুচরো দশ টাকা নেই। আর এখন অটোতে তো ফাঁকা যাবে, দেবে না, একশো টাকা নোট আছে। তো চলো অটো করেই যাই, বিকালে এসে চেনটা দোকানে নিয়ে যাবে। না কাশির ওষুধ এনে দিয়েছে, কাশি হচ্ছে, কাশি থামছে না। তারপরেও দেখো আর একজনকে নিচে বসে চট কিনে এনেছি, নিচে বসে এখন এই দেখো ভাত খাচ্ছে। তুমি নিচে কেন বসো মা? তারপরে কাশছেও, বাবা তারপর বলে কেন কাশছো? হ্যাঁ
আমার লাগবে শর্ট পাতে কেটে পারে
তা আমি তো তোমাকে দিয়ে দিতাম।
কাদা তো না, তুই বাবা ভাত খাতি।
ব্যাংক ঠান্ডার মধ্যে করা সারাদিন কাশবে।
হম
ওষুধটা আছে না শেষ হয়ে গেছে? শেষ হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আলু কাটবে নিচে বসে, চা খাবে নিচে বসে। ঘরে আমি চারটে চট কিনে এনেছি, সেগুলো তো খাবে না। কাশির ওষুধ খেলো, তাতেও কাশি কমলো না। আর বাবা রানীকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, যদি সেরকম দরকার নেই, ডাক্তার বলছে কমে গেলে রিপোর্টটা শুধু বলো, আর ওষুধ খাওয়াটা দেড় মাস পর বন্ধ করে দিও। তো বাবা যাবে, বাবা নিজের শরীরটা একবার চেক আপ করাবে আর রানীকেও একবার দেখিয়ে নিয়ে আসবে। তখন মায়ের জন্য একটা কাশি ভালো সিরাপ নিয়ে আসবে। তে বসেছি, খাওয়ার জল নেই, এই জগে একটুখানি আছে, আর মা এক গ্লাস নিয়ে বসেছে।
বরুণের বরুণ রানী ড্রামটা দিয়ে দিয়ে ওখানে ধুইয়া
ঠিক আছে, খেয়াল নেই। ওই সকালবেলা হচ্ছে গিয়ে শিম আলু ক্যাপসিকাম এটা ভাজা হয়েছিল ওটাই আছে, রুটি দিয়ে খেয়েছি। এখানে পালং শাক, পালং শাক এখন খেতে ইচ্ছা করছে না, কারণ সকালে রুটি খেয়েছি অনেকগুলো। আর এই ফলি মাছ, আর হচ্ছে কি এখানে বাটা মাছ এই হয়েছে। বাবা প্রায় সময় এখন ফলি মাছ আনছে, তার মধ্যে অল্প কটা বিনস দিয়েছে। যাই হোক, এই চলে আমার খাওয়া হয়ে যাবে, অল্প খাবো কি আর করা যাবে। চলো খেয়ে নি। দেখো চারটে চট এনেছি বসে খাওয়ার জন্য। মা হচ্ছে গিয়ে কথা শোনে না, মা হচ্ছে গিয়ে বসে গেছে। এই মটিনটা জ্বালিয়েছে, এই এইটা জ্বালিয়েছে, আমার পায়ে লেগে দেখো এখানে সেকা লাগলো, আর হচ্ছে এটা নিভে গেছে।
কইলাম তো বাবা ওই মটর দিয়ে আলু নাই বাপ ভালো
আঙ্কেল আসার সময় অনেক মিষ্টি নিয়ে এসেছিল, এই যে নলেন গুড়ের রসগোল্লা, এখন এটাই খাবো। মাঠে গেছিলাম ফুটবল খেলতে, আসলাম তো আমাদের যে দিদি অস্ট্রেলিয়া থাকে সাবস্ক্রাইবার দিদি, দিদি হচ্ছে গিয়ে বোনের জন্য একটা কেক পাঠিয়েছে। বোনের জন্য কেক আর মায়ের জন্য একটা পেস্ট্রি। দিদির সাথে ফোনেও কথা হয়েছে, thank you দিদি। তো ওটাই আনতে গেছিলাম জোম্যাটো থেকে, একটু ওইদিকে চলে গেছিলো, দিদি অর্ডার দেয় তো ওখান থেকে একটু আগেই পড়ে গেছে। আমি সবে এসেছি ঘরে আর ফোন আসলো। তো এই যে কেক, রানি আর বাবা তো একটু গুরুদেবের মন্দিরে গেছে। এই যে কেক এসছে, এটা হচ্ছে তোমার জন্য পাঠিয়েছে দিদি বলেছে, ম্যাঙ্গো পেস্ট্রি।
কে
ঠিক আছে, আগে এইটা খুলে দেখি। এইটা হচ্ছে রানির জন্য কেক পাঠিয়েছে, এটা পরে দেখবো রসমালাই কেক আর দিদি বলেছে। এইটা দেখি এটা কেমন। এই যে কি সুন্দর, আমি তো হাত পাও ধুইনি, সবে এসছি ঘরে। তোমার জন্য ম্যাঙ্গো পেস্ট্রি, উরি বাবা রে, তোমার গলে যাবে, এটা খেয়ে নিও তুমি। রানি তো খাবে না, চলো খেয়ে নি। ও তুমি তো খা, ও এটা আমার, তুমি তো খাবে না। ডেন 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 ডেন। মা তো কেক খাবে না, কারণ আজকে একাদশী। দিদি বলেওছে একবার, বলছে রসমালাই কেকটা খেতে পারে তুমি বলো, ওটা তো মিষ্টির তৈরি কেকটা না, কিন্তু জানি না কিরম কেক। তো এই কেকটা তো মা খেতে পারবে না, আর আমাদের ফ্রিজের নিচে রেখে দেবো।
বেশি দেয়া তুই এক ভাঙবি ওটা।
আর হচ্ছে গিয়ে রানি আসলে রানি একটু খাবে, আমি খাবো তারপরে। সো গাইস, রানি এবার জন্মদিনে কেক কাটবে। অলরেডি একটা কেটেছে আজকে, ওর বন্ধুরা মিলে কাটিয়েছে। কেকটা খুবই সুন্দর, আমি একটু খেয়েও নিয়েছি, ঠিক আছে। তো কেকটা বাড়িতে নিয়ে এসছে, আর বাবা মা তো হচ্ছে খেতে পারবে না। দিদি হচ্ছে গিয়ে যে কেকটা পাঠিয়েছে, কেকটা আমি দেখে নিয়েছি, আমি এক্সাইটমেন্ট কন্ট্রোল রাখতে পারিনি। অসাধারণ দেখতে, গোলাপের পাপড়ি ছড়ানো, খুব সুন্দর rasmalai cake. So one second thank you দিদিকে। কেকটা রানি দেখলে খুব খুশি হবে। চলো কেক কাটা যাক। সো এই কেকটার বন্ধুরা মিলে কাটিয়েছে, দেখি কেকটা খুব সুন্দর কালার, কাজু দেওয়া, আমি একটু খেয়ে নিয়েছি। এবারে দিদির কেকটা দেখ, আমি তো দেখে নিয়েছি। দু হাতই তোল, দু হাতি।
ও হ্যাঁ, ভালো কথা, দিদির
দিদি কি
দিদির কেকটা হচ্ছে গিয়ে আমি কাটবো। এবার নতুন ড্রেসটা পরে নি, কারণ হচ্ছে গিয়ে আমি গুরুদেবের আশ্রমে অনুষ্ঠান, সেদিন নতুন ড্রেসটা কাটাতেও হবে, নতুন ড্রেসটা হবে না। তো নতুন ড্রেসটা, এই ড্রেসটা দিদির ড্রেস পরেই কেটেছি, এবার দিদির ড্রেস পরেই কাটবো।
আগের বারও রানী হচ্ছে কি দিদির ড্রেস পরে কেটেছিল, এবারও দিদি ড্রেস দিয়েছিল কিন্তু পরেনি, কেন বল?
ওই তো ওই ড্রেসটা পরে আমি অনুষ্ঠানে যাবো, আমাদের গুরুদেবের আশ্রমে অনুষ্ঠান ন তারিখ।
গুরুদেবের আশ্রমে ন তারিখে। হ্যাঁ, আর দিদি বলছে রানী কি বিজি, দিদি কি মেসেজ করেছিল দিদি?
আমি নেটটা অফ ছিল, বন্ধুদের সাথে ছিলাম তো।
আজকে দিদিকে কথা বলে নিস নে, কেকটা কাট। ও দিদির কেকটা এখন রানী দেখবে, কেকটা তোমাদেরও দেখাই।
সুন্দর সুন্দর।
দেখো কত খুশি হয়েছে দেখে
কেকটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে কেকটা। আবার মা, ও কেকটা
কেকটা ওখানে। হ্যাঁ, আর কেকের সাথে হচ্ছে গিয়ে এই মোমবাতিও দিদি পাঠিয়েছে, তো দিদিকে আরও একবার thank you. কি সুন্দর কেকটা, খুব সুইট।
এগলেস তো না,
হ্যাঁ বলছে তোমার বাবা মাও খেতে পারবে, কিন্তু দিদি জানে না যে একাদশীর দিন বাবা মা খায় না, কালকে খাবে।
কালকে খাবে আমার বাবা মা।
আর দেবজ্যোতি আঙ্কেলও ইনস্টাগ্রামে কল করেছিল, তো উইশ করেছে রানীকে thank you. যা যা রানীকে উইশ করেছে সবাইকে thank you, আমার তরফ থেকে thank you, আমাদের ঘরের সবার তরফ থেকে thank you. রানীও thank you বলবে, জানি না কতটা কি দেখতে পেরেছে।
এগুলো কি রে?
তো তো বন্ধুদের সাথে বিজি ছিল আজকে সারাদিন, তো সব মেসেজ দেখতে পারিনি।
এগুলো কি মোম?
বলতে চাই
তাদের সবাইকে thank you. আমি সারাদিন ঘরে একটু ব্যস্ত ছিলাম, তারপরে একটু বেরিয়েছিলাম, মন্দির গেছিলাম পুজো দেওয়ার জন্য, বন্ধুদের সাথেও ব্যস্ত ছিলাম একটু।
এখন কেক কাটবে, একটা মোমবাতি দে, একটা মোমবাতি দে, ওই ঘিয়ে কালারটা দে, ভাল লাগবে।
এখন কেকটা কাটি।
দেখ ঘিয়ে কালারটা দে, একটাই দে, জানিস একটা খুব, হ্যাঁ একটাই অ্যাস্থেটিক লাগে।
এটা
রানা আঙ্কেল ফোন করেছিল, মেসেজ করেছিল,
আপনি আসবেন তো? আনাকে সাথে কথা হয়েছে।
হয়েছে? আরে মাঝে কর বোকা, ধর এই দে, এটা দেখেছিস তো, এগুলোর জন্য দিতে হয় না, দেখ পুরো ঢুকে গেছে ওটা, ওটা বার করে নিবি।
এখানে থাক, থাক এখানে থাক, আমি এটা তুলে দেবো না।
কেকটা না এত সুন্দর লাগছে সিম্পলের মধ্যে, খুব সুন্দর। কাট। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
আসো আসো
রানী, রানীর কাছে যাও, একসাথে কেক কাটো।
আসো, এখানে এখানে আসো, এখানে এখানে না, এখানে না, এখানে আসো, এই দিক দিয়ে আসো, এদিকে আসো।
অর্ডার দাও। এই
Happy birthday.
চলো হ্যাপি বার্থডে বলো,
টুপিটা কোথায়?
বলো মামা হ্যাপি বার্থডে বলো আমাকে, আমাকে হ্যাপি বার্থডে বলো,
Happy happy birthday to you.
বলো happy birthday বলো।
তোমরা বলো happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
birthday বাবা কাঁধে কি সুন্দর, তো ভালোই তো।
ও
তুমি খাও,
তুমি খাও আগে তুমি।
আগে তুমি খাও, আগে।
আগে তুমি খাও, আমি আজ না পারবো না।
দাঁড়াও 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 দাঁড়াও, এনে একাদশী,
আজকে তো বাবা মা খাবে না, আমি খাই।
সবটা নেই।
হুম, কেন সবটা খাবো কেন?
এ নাও, খাও, তারপরে কাটতে দেবো না।
হুম, তোকে খাই দিও।
না থাক।
এই কেকটা খুব ভালো ফ্লেভার, ওই পিস্তা কেকের ফ্লেভারটার মতন। অল্প একটু খা।
হুম,
মা ভিডিওটা পুরো নষ্ট করছে, সাইডে বসে মাকে দেখা যাচ্ছে না। সো রানীকে আমি একটু খাইয়ে দিই, অনেক ক্রিম অল্প খাওয়াই,
আরে কেক খাও না, ক্রিমটা নিস কেন তোরা?
অল্প নিয়েছি। হ্যাপি বার্থডে, ভালো খেতে কেকটা।
কেকটা রস, কি নাম এটা, রসমালাই নাকি?
হুম, রসমালাই কেক। এই কেকটা খেয়ে দেখি। হুম, ভালো খেতে। হুম, উপরে রসমালাই দেওয়া। দুটো কেকই খুব সুন্দর, কালকের থেকে ভালো আমি যেটা এনেছি। ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।